আসসালামু আলাইকুম সবাই। এই মুহূর্তে আপনারা যে স্কুটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদের জন্য একটি এক্সক্লুসিভ ভিডিও রেখেছি। এটি হচ্ছে যে সকল স্টুডেন্ট আপুরা আছে কিংবা যারা চাকরিজীবী আপুরা আছে, যারা স্কুটি চালানো শিখতে চায় কিন্তু শিখতে পারে না, অনেক নলেজের অভাব, তাদের ক্ষেত্রে আমি খুব সহজে পাঁচ মিনিটে কিভাবে আপনারা স্কুটি চালানো শিখবেন সে বিষয়টা আমি বুঝিয়ে বলছি। স্কুটি চালানোর জন্য প্রথমে আপনাদের কিছু সিম্পল বেসিক জিনিস আপনাদের নলেজে রাখতে হবে। এখন এই ভিডিওতে যে যে সকল ইনফরমেশন গুলো জানাচ্ছি এটা একদমই বেসিক ইনফরমেশন। ভাই একটু এদিকে আসবেন। সর্বপ্রথম স্কুটিতে আপনারা ইন্টারফেস হিসাবে এখানে কিছু ম্যানুয়াল বাটনস দেখতে পারবেন। সর্বপ্রথম আমরা এখানে দেখতে পাচ্ছি স্কুটির চাবি। এটি অবশ্যই আপনাদেরকে প্রথমে আনলক করতে হবে। এখন আমি লক করে রাখছি অর্থাৎ অফ রাখছি। পরবর্তীতে রয়েছে এটি হচ্ছে সেলফ বাটন, যেটা আপনাদের স্টার্টিং এর ক্ষেত্রে অর্থাৎ স্কুটি স্টার্টের ক্ষেত্রে কাজে লাগবে। এটি হচ্ছে পিক আপ, এটি নির্ভর করবে আপনার স্কুটি স্পিডের উপর। এটি হচ্ছে হেডলাইটের অন অফ সুইচ, অর্থাৎ এটি এতক্ষণ অন অবস্থায় ছিল, আমি অফ করেছি, এখানে চাপ দিলে অন হবে। এখন এখানে যে বাটন রয়েছে এটি হচ্ছে হর্ন, সকল বাইক স্কুটির ক্ষেত্রে থাকে। এটি হচ্ছে ইন্ডিকেটর, অর্থাৎ আপনি যখন কোনো ডানে রাস্তার ডানে যাবেন তখন ইন্ডিকেটর এই সাইডে চাপ দিবেন, যখন বামে যাবেন তখন এই সাইডে চাপ দিবেন। এভাবে করে আপনারা অন্য একটি গাড়িকে সিগন্যাল দেওয়ার জন্য ইন্ডিকেটর ব্যবহার করবেন। এবং পরবর্তীতে হচ্ছে এখানে যে সুইচটি রয়েছে এটি হচ্ছে আপার এবং ডিপার সুইচ, অর্থাৎ এটি দিলে আপার, এটি দিলে ডিপার সুইচ। তবে অবশ্যই আপনাদের হেডলাইটের বাটনটি অন থাকতে হবে। এছাড়াও এখানে আরেকটি যে বাটন রয়েছে এটি হচ্ছে পাসেস বাটন। এটি সকল বাইকের ক্ষেত্রেই থাকে, অর্থাৎ আপনারা যখন কোনো একটি গাড়ি কিংবা বাইককে ওভারটেক করবেন আপনার এই পাসেস বাটনে প্রেস করলে দেখা যাবে যে সামনে একটা সংকেত দিবে লাইটের, এতে করে অন্যান্য গাড়ি যারা চালাচ্ছে তারা বুঝতে পারবেন। এই মুহূর্তে আমি লাইট জ্বালাচ্ছি না, কারণ দিনের আলোতে অবশ্যই আপনারা কিছু বুঝতে পারবেন না। তবে অন্যান্য যখন স্কুটি কিংবা বাইকের ক্ষেত্রে চেক করবেন অবশ্যই দেখতে পাবেন বিষয়টা মিলে যাচ্ছে। এবং আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে স্কুটি চালাতে হয় খুব সহজেই পাঁচ মিনিটের মধ্যে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে পাঁচ মিনিটের মধ্যে কিভাবে স্কুটি চালানো শিখবেন এবং প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আমাদের সাথে। এখন আমি স্টার্ট দিচ্ছি, যখনই স্টার্ট দিব, এই যে এখন স্টার্ট দেওয়া হলো, দেখতে পাচ্ছেন যে এখানে মিটারে কিছু লেখা শো করছে, প্লাস মিটারে যে ইন্ডিকেটর কাটাটি রয়েছে এটা কিন্তু ঘুরিয়ে দেখালো, অর্থাৎ ইতিমধ্যে স্টার্ট হয়েছে। এখন আমি স্টার্ট দিচ্ছি, এটি ইতিমধ্যে স্টার্ট হয়েছে। এবং স্কুটি যেহেতু আমরা চালানো শিখছি, অবশ্যই স্কুটির একটি বিশেষত্ব হচ্ছে এটির অটো রেডি পিক আপ। এটি কিন্তু বাইকের মতো করে কিন্তু কোনো গিয়ার শিফটিং এর ইস্যু থাকছে না। আপনি যত পিক আপ দিবেন বাইকের স্পিড তত বাড়বে। যেমনটা এখন দেখতে পাচ্ছেন আমি পিক আপ দিচ্ছি, বাইকের একটি সাউন্ড হচ্ছে, অর্থাৎ এটি স্পিড হচ্ছে।
এবং এটি হচ্ছে ক্লাচ, এটি হচ্ছে ব্রেক। আপনি যখন বাইক স্কুটি চালাবেন আস্তে আস্তে করে আপনাকে ক্লাচ ছাড়তে হবে, আস্তে আস্তে করে আপনাকে পিক আপ দিতে হবে। আমি দেখাচ্ছি কিভাবে করবেন। আমি আস্তে আস্তে করে এইভাবে ক্লাচটা ছেড়ে দিচ্ছি এবং আস্তে আস্তে করে পিক আপটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন যেভাবে করে স্কুটিটা রান করছে। আমি আরো একটু দেখাচ্ছি। এভাবে করে যখন দিবেন আস্তে আস্তে করে যাবে এবং এই হ্যান্ড বাটনটি প্রেস করবেন, ব্রেক দিয়ে দিবে। এভাবেই আপনারা নির্ভয়ে পাঁচ মিনিটের মাঝে নিঃসংকোচে বাইক স্কুটি চালানো শিখতে পারবেন। অনেক আপুদের মনে এবার একটি প্রশ্ন আসতে পারে যে আমি তো স্কুটি চালানো শিখলাম, তবে এখন স্কুটি কোথায় পাবো? এক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে আমাদের বাইক বাড়ির হাট, যে বিশ্বস্ত হাট রয়েছে সেখানে আসলে আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড স্কুটিগুলো পেয়ে যাচ্ছেন। এখানে সেকেন্ড হ্যান্ড যখন স্কুটি আপনারা বাইক বাড়ির হাট থেকে পারচেস করবেন, আপনাদেরকে কিন্তু শুধুমাত্র নিজে থেকে স্কুটিটি চেক করে দেখতে হবে, আপনাদেরকে কিন্তু এক্সট্রা ভাবে আর কোনো হ্যাসেল করতে হবে না। কেননা বাইক বাড়ি হাট এমন একটি বিশ্বস্ত সেকেন্ড হ্যান্ড বাইক সেলের প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা কোনো বাইক কিংবা কোনো স্কুটি পারচেস করলে কাগজের নিশ্চয়তা হাট থেকে একশো পার্সেন্ট দেওয়া হয়ে থাকে। তো আজই দেরি না করে নিশ্চিন্তে আমাদের বাইক বাড়ি হাটে চলে আসুন। আপনারা এখান থেকে সেকেন্ড হ্যান্ড স্কুটি বাইক সকল কিছু পারচেস করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই, এবং ইজিলি আমাদের হাট থেকে আপনার নাম ট্রান্সফারও কিন্তু করতে পারবেন। আমাদের বাইক বাড়ি হাটের যে লোকেশনটি হচ্ছে মিরপুর বিআরটি ঠিক উত্তর পাশে, আপনারা মেন রাস্তার অপোজিটে তাকালে দেখতে পারবেন। এছাড়াও আমাদের বাইক বাড়ি হাটের নিজস্ব শোরুম রয়েছে মিরপুর তেরো রোড আট ব্লক বি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সেখান থেকেও কিন্তু আমাদের হাট সম্পর্কে ডিটেলস জেনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।